হ্যালো, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। কিন্তু আমি অনেক দিন তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল। বুঝতেই তো পারছো আমার গলাটা খুব ধরে গেছে, তো গলার জন্যেই আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি তোমাদের। তো যাই হোক, আবার একটা ভিডিও নিয়ে এসেছি। তো আমাকে আমার এক স্টুডেন্ট একজন বলেছেন যে তোমার নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ আর অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণটা কি, তো বুঝিয়ে দিতে। তো সেই জন্যই আমি আবার এই ভিডিও নিয়ে এলাম। তো যাই হোক, দেখো আমি তোমাকে তোমাদেরকে এই বলে দিচ্ছি যে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ আর অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণটা কি। সামাজিক গবেষণা নিয়ে আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম যে সামাজিক গবেষণার ধাপগুলো কী কী, সামাজিক গবেষণা কাকে বলে, তো ওইগুলো তো তোমাদের দিয়েছি। তো তাও আমি আরেকবার তোমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, সামাজিক যে গবেষণা আছে, তো এই সামাজিক গবেষণাটা তোমার এই যে এখানে যে লেখা আছে সামাজিক গবেষণা, বলো তো সামাজিক গবেষণা হচ্ছে কি বলো তো? হচ্ছে তোমার মানে যে কোনো জ্ঞান সংক্রান্ত যে সমস্ত যথার্থতা উন্মোচন হচ্ছে গবেষণার মাধ্যমেই করা হয়, একটা বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি। মানে সামাজিক বিজ্ঞানে যে সমস্ত তোমার তথ্যগুলো উন্মোচন করা হয়, তথ্য থেকে তত্ত্ব উন্মোচন করা হয়, সেগুলি বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমেই করা হয়। সেই যে বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে করা হয় সেটাই হচ্ছে সামাজিক গবেষণা। মানে অজানা থেকে জানার যে সংগ্রাম, সেটাকেই বলা হচ্ছে সামাজিক গবেষণা। এই সামাজিক গবেষণা করতে গেলে অনেকগুলো আমরা ধাপের মাধ্যমে অগ্রসর হয়েই সামাজিক গবেষণা করি, তাই না? তো কতগুলি ধাপ তো আমি তোমাদের বলেছিলাম যে সামাজিক গবেষণা করতে গেলে কতগুলো ধাপের মাধ্যমে যেতে হয়। তো তারপরে এই যে, এবং সামাজিক গবেষণা বিভিন্ন পদ্ধতিতে হয়। একটা ধরো প্রশ্নমালা পদ্ধতি, সাক্ষাৎকার পদ্ধতি, পর্যবেক্ষণ পদ্ধতি, কেস স্টাডি মেথডের মাধ্যমে হয়। তো আমি পর্যবেক্ষণ পদ্ধতি নিয়ে তোমাদের বলেছিলাম সুবিধা অসুবিধা, তারপর পর্যবেক্ষণ পদ্ধতির কতগুলো প্রকার টাইপ রয়েছে সেগুলোও বলেছিলাম। এই যে পর্যবেক্ষণ পদ্ধতি, এই পর্যবেক্ষণ পদ্ধতিটা কী ছিল বলো তো? এই যে এই পর্যবেক্ষণ পদ্ধতিটা, পর্যবেক্ষণ মানে অবজারভেশন, ইংলিশে বলছে এটাকে অবজারভেশন।
তো সামাজিক গবেষণার একটা কিন্তু এই যে অবজারভেশন, এই সামাজিক গবেষণা তথ্য সংগ্রহের একটা কিন্তু কৌশল পর্যবেক্ষণ। তো এই যে পর্যবেক্ষণ একটা যে কৌশল, মানে কি বলবো তোমাদের, সেটা হচ্ছে যে পর্যবেক্ষণ করে, মানে কোনো ঘটনাকে পর্যবেক্ষণ করে তথ্য সংগ্রহ করা হয়, না বুঝে না দেখে তথ্য সংগ্রহ করা হয় না। তো এই যে পর্যবেক্ষণ অবজারভেশন, এ তার মধ্যে একটা হচ্ছে কি মেথডের মধ্যে এই যে পর্যবেক্ষণ যে অবজারভেশন, তার মধ্যে একটা হচ্ছে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। এই যে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ, এখানেই দেখো এই যে নিয়ন্ত্রিত, এই ওয়ার্ডের মধ্যেই তোমার দেওয়া আছে যে কিভাবে পর্যবেক্ষণটা করা হচ্ছে। নিয়ন্ত্রিত মানে নিয়ন্ত্রণ করে কিন্তু পর্যবেক্ষণ করা হয়। সেটা কি ইংলিশে কি বলছে এটাকে? Control observation. হ্যাঁ, ইংলিশে কি বলছে? Control observation. দেখো আমি এখানে ছোট্ট করে নোটসের মাধ্যমে লিখে দিয়েছি। সেটা হচ্ছে কি, এই যে গবেষণার পরিবেশের ওপর ভিত্তি করে নিয়ন্ত্রিত গবেষণা করা হয়। এই পদ্ধতিতে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ কৌশল অবলম্বন করে ঘটনার মধ্যেকার কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়। মানে কি হলো যে এখানে কি হয়, নিয়ন্ত্রিত পর্যবেক্ষণে যে গবেষক গবেষণা করতে যাচ্ছে সে কি হয় না নিয়ন্ত্রণের মাধ্যমে হয়, মানে সে একটা কাঠামোবদ্ধ, মানে সে অলরেডি পূর্ব থেকে পরিকল্পনা করেই রাখে যে আমি কিভাবে গবেষণা মাধ্যমে আমি তথ্যটা সংগ্রহ করব, বুঝতে পারলে? সেই জন্য এটাকে বলা হচ্ছে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। কি কি পদ্ধতি আমি অ্যাপ্লাই করব গবেষণা করতে গেলে, তথ্য আমাকে কালেক্ট করতে গেলে, সংগ্রহ করতে গেলে কোন কোন পদ্ধতি আমি অবলম্বন করে কি কি আমি কৌশল ব্যবহার করব, সেইগুলো আগে থেকে তোমার পরিকল্পনা করা থাকে। সেই জন্য এটাকে বলা হচ্ছে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। এই যেমন আছে দেখো, নিয়ন্ত্রিত পর্যবেক্ষণের মূল উদ্দেশ্য হলো গবেষণা লব্ধ তথ্যের যথার্থতা ও নির্ভরযোগ্যতা বৃদ্ধি। মানে এই যে গবেষণাটা করবে তোমার এই যে তোমার গবেষণাটা করবে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণের মাধ্যমে, নিয়ন্ত্রিত মাধ্যমে গবেষণালব্ধ তথ্যের যথার্থতা, নির্ভরযোগ্যতাটাকে বৃদ্ধি করবে। নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ পূর্বে পরিকল্পনা প্রণয়ন করা হয়। তাহলে কি বলছে? পূর্বে পরিকল্পনা প্রণয়ন করা হয়। নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ কাঠামোবদ্ধ পর্যবেক্ষণ, হ্যাঁ, কাঠামোবদ্ধ পর্যবেক্ষণের আওতায় পড়ে। এর মাধ্যমে পর্যবেক্ষণীয় ঘটনা পর্যবেক্ষণ দুই নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়। বোঝা গেল? তাহলে কি বলছে যে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ গবেষক পূর্ব পরিকল্পনা করেই পর্যবেক্ষণ করে। এটা একটা কাঠামোবদ্ধ পর্যবেক্ষণ। হ্যাঁ, আর তথ্যের যথার্থতা এবং নির্ভরযোগ্যতা যাতে বৃদ্ধি হয়, ভালো হয়, ভালোভাবে তথ্য সংগ্রহ করতে পারে, সেই জন্য তোমার গবেষক সজাগ থাকে এবং নিয়ন্ত্রণের মাধ্যমে পর্যবেক্ষণ করে পরিকল্পনা করে তথ্য সংগ্রহ করে। সেই জন্য এটাকে বলা হচ্ছে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। বুঝেছ? সেই জন্য কি বলা হচ্ছে এটাকে? নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। তাহলে তোমরা যদি এই নিয়ন্ত্রিত পর্যবেক্ষণটা কাকে বলে এটা যদি এই কথাগুলোও লেখো তাহলেই হবে। যেমন আমি আরেকবার ভালো করে পড়ে দিচ্ছি। গবেষণার পরিবেশের ওপর ভিত্তি করে নিয়ন্ত্রিত গবেষণা করা হয়। এই পদ্ধতিতে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ কৌশল অবলম্বন করে ঘটনার মধ্যেকার কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়। বুঝেছ? নিয়ন্ত্রিত পর্যবেক্ষণের মূল উদ্দেশ্য হল গবেষণালব্ধ তথ্যের যথার্থতা ও নির্ভরযোগ্যতা বৃদ্ধি। নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ পূর্বে পরিকল্পনা প্রণয়ন করা হয়। নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ কাঠামোবদ্ধ পর্যবেক্ষণের আওতায় পড়ে। এর মাধ্যমে পর্যবেক্ষণীয় ঘটনা পর ও পর্যবেক্ষণ দুই নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়। তাহলে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ বোঝা গেল যে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ কি হলো, যে নিয়ন্ত্রণের মাধ্যমে পূর্ব পরিকল্পনা করে একটা সেট আপ করে তথ্য সংগ্রহ করা হয়। এবার আসছি অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণ।
এবার কি অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। অনিয়ন্ত্রিত যে পর্যবেক্ষণ, এর মধ্যেই দেখো আছে অনিয়ন্ত্রিত মানে নিয়ন্ত্রণ না করে, আনকন্ট্রোল অবজারভেশন। হ্যাঁ, কি আছে? এই পদ্ধতিতে সম্পূর্ণ বাস্তব এবং প্রাকৃতিক পরিবেশে পর্যবেক্ষণ করা হয় এবং এখানে কোনো কৃত্রিমতা নেই বলে একে অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণ বলা হয়। কৃত্রিমতা মানে কি বলছে? যে ওই নিয়ন্ত্রিত পর্যবেক্ষণের ক্ষেত্রে কি পূর্ব পরিকল্পনা ছিল, কোনো যন্ত্রপাতি ইউজ করা বা কিভাবে আমরা পর্যবেক্ষণ করব, সেই কী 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 মেথড অ্যাপ্লাই করে পর্যবেক্ষণ করব, সেই সব নিয়ন্ত্রণ পর্যবেক্ষণের মধ্যে ছিল নিয়ন্ত্রিত পর্যবেক্ষণে। কিন্তু অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণে কি হয়েছে, কোনো কৃত্রিমতা এখানে নেই। এখানে কি হচ্ছে, ন্যাচারালিস্টিক অবজারভেশন। সেই জন্য সমাজবিজ্ঞানীরা কি বলেছে, এটাকে ন্যাচারালিস্টিক অবজারভেশন বলেছে, কারণ এখানে কোনো কৃত্রিম কিছু ব্যবহার না করে এখানে পর্যবেক্ষণ করা হয়, মানে এখানে কোনো আগে থেকে পূর্ব পরিকল্পনা করা হয় না, ঠিক আছে, পুরোপুরি একদম পর্যবেক্ষণ করেই এখানে তথ্য সংগ্রহ করা হয়। মানে কি বলেছে দেখো, অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণ বৈজ্ঞানিক কাজের অনুসন্ধান কাজের প্রাথমিক স্তর বিশেষ, যা আধুনিককালে ক্ষেত্র বিশেষে ব্যবহৃত হয়। এই পদ্ধতি বহিস্থ কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, উপাদান বা চলকের প্রভাব স্বীকার করে না। মানে হলো কি যে অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণ অ্যাকচুয়ালি অংশগ্রহণকারী পর্যবেক্ষণ, মানে অংশগ্রহণ করে, মানে ফিল্ডে নেমে একদমই যে ঘটনা যে ঘটেছে সেই যে জায়গা সেখানে অংশগ্রহণ করেই তোমার তথ্য সংগ্রহ করে গবেষকরা। সেই জন্য বলেছে যে বাইরের কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান এদের দ্বারা গবেষক প্রভাবিত হয় না। আর কি এই পদ্ধতিতে গবেষণার স্বাভাবিক গতিতে হস্তক্ষেপের করার কোনো উপায় নেই। কেউ গবেষণার স্বাভাবিক গতিতে মানে যে গবেষক ধরো গবেষণা করতে গেছে যে জনগোষ্ঠীর মধ্যে বা যে সমাজে গবেষণা করতে গেছে, সেখানে তো সে তার সমাজের লোকেদের সাথে মিশে থেকে সে তথ্য সংগ্রহ করবে, তাই না? সেখানে কি স্বাভাবিক গতিটা, যে গতিটা রয়েছে সেখানে কেউ হস্তক্ষেপ করতে সে পারবে না, সে সেভাবেই তাকে তাকে তথ্য সংগ্রহ করতে হবে। কোনো প্রকার প্রভাব বা চাপ এই প্রয়োগ করা ছাড়াই এই পদ্ধতির মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়, মানে কোনো প্রকার চাপ বা প্রভাব খাটায় না। কারণ এইবার তোমাদের আরও ভালো করে আমি বলে দিচ্ছি, দেখো আরও ভালো বুঝতে পারবে। যেহেতু নিয়ন্ত্রিত আর অনিয়ন্ত্রিত দুটোই তোমাদের বললাম, এইবার দেখো বলছি যে নিয়ন্ত্রিতটা তাহলে কি হয়েছিল, যে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণের মধ্যে একটা পূর্ব পরিকল্পনা করে গেছে গবেষক, যে গবেষক গবেষণা করতে গেছে তার একটা পূর্ব পরিকল্পনা, সে কিভাবে তথ্য সংগ্রহ করবে, কিভাবে মানুষের সাথে মিশ, কিভাবে একটা মানুষের থেকে সেই ঘটনা যে ঘটেছে তার থেকে কিভাবে তথ্য সংগ্রহ করবে, সেই পরিকল্পনা করেই সে গেছে। কিন্তু অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণের মধ্যে কি না, এখানে কোনো পূর্ব পরিকল্পনা নেই, পুরো ডাইরেক্ট সরাসরি গিয়ে পর্যবেক্ষণ করে তথ্য সংগ্রহ করতে হয়। সেই জন্য এখানে বলেছে কোনো প্রকার চাপ বা প্রভাব ছাড়াই ব্যক্তিকে, গবেষককে তথ্য সংগ্রহ করতে হয়। তাহলে বোঝা গেল নিয়ন্ত্রিত আর অনিয়ন্ত্রিত। যদি এটা বুঝতে পারো অবশ্যই আমাকে বলবে, যে কমেন্ট করে লিখে জানাবে যে তুমি বুঝতে পেরেছো, তোমরা বুঝতে পেরেছো, তাহলে আমার খুব ভালো লাগবে। কারণ আমার বুঝতেই পারছো আমার গলাটা খুব প্রবলেম হচ্ছে কথা বলতে। তো যাই হোক, তাও তোমা তোমাদের জন্য আমি এই ভিডিওটা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আপাতত রাখছি।